কি করছো তুমি? কি করছো বলো, কি করছো? হ্যাঁ, কি করছো
দুদি দিদি
ভালো করে বলো।
দি দিদি
হ্যাঁ হ্যাঁ, ওই জিজি। ও তুমি বলো তো আখ,
এক
বলো তো জল,
দুই
বলো ভাত, ভাত না বলো ভাত,
বাম বাম
বলো মাছ, হুম, বলো তো পাখা,
মুস বটে
<laughs> বলো কাঠ,
কাট কাট
বলো বলো হাত,
আট
বলো পা।
বা
হ্যাঁ, তোমার পা কোথায় একটু দেখাও তো আমাকে ভালো। তোমার পা কোনটা একটু দেখাও তো।
ওই ওই ই ওই
এই যে পা, তোমার হাত কই? এ ও বা, তোমার কান দুটো কই? আমি দেখতে পাচ্ছি না কান দুটো। ওরে বাবা, তাই? ও তোমার চোখ দুটো কই? চোখ দুটো? ওরে বাবা, তোমার দাঁতগুলো কই একটু দেখাও।
উ I
ওরে বাবা, ও তোমার জিভ কই? জিভ, জিভ, হ্যাঁ। ওরে বাবা, তোমার নাক কই? নাক, নাক দেখাও, নাক।
U
গন্ধ লাগছে, গন্ধ। ও বা, তোমার চুল কই? চুল?
O
ও ও তোমার মাথাটা কই? মাথাটা কই একটু দেখাও তো।
O
ওরে বাবা, তাই? তুমি কপালে টিপ পড়েছো? কই দেখাও তো একটু কপালের টিপটা।
O
বাবা ওইটা, তাই তুমি দেখতে পাচ্ছ? ও তোমার ভুরু কই? ভুরু? ওরে বাবা, ভুলু ভুলু, বিশাল গায়ের ভুলো পেট, ভুলো পেট। ও তুমি কি জামা পরেছো? তোমার পাঞ্জাবি পরতে ভালো লাগে না? তুমি সেজন্য খুলে ফেলেছো? ওরে সোনা, কি লেগেছে? লাগেনি, লাগেনি। তুমি গুড Boy না? তুমি তো ভালো ছেলে, লাগে নাকি?
বাই
হ্যাঁ। তুমি কেবল ঘুম থেকে উঠলে? ও তাই, ঘুম।
গুম
তুমি তুমি প্যাম্পুস খুলে নিয়ে শিশি করলে? বলো, তুমি প্যাম্পুস খুলে নিয়ে শিশি করলে? আমাদের প্যাম্পুস কই? প্যাম্পুস নেই, প্যাম্পুস পরনি তো তুমি, এখন প্যাম্পুস খুলে ফেলেছি। চলো এখন একটু খাওয়া দাওয়া করতে হবে তো। খাবে না বাবা? তুমি খাবে না এখন? ও তুমি ভাত কেন? তুমি ভাত কেমন করে চিবাবে বাবা বলো? তুমি ভাত, জানলা জানলা খোলা থাক, জানলা দিও না বাবা, জানালা দিলে অন্ধকার হয়ে যাবো তো আমরা। এ অন্ধকার হয়ে গেলাম আমরা, এই অন্ধকার হয়ে যাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছি কিন্তু। এই যা, অন্ধকার হয়ে গেলাম আমরা তো। এবার বিছানা কে গোছাবে তাহলে? আমার আমার কথা শোনো বাবা, বিছানা তাহলে কে গোছাবে বলো? বিছানাটা তুমি গোছাবে বাবা? মশারি ওই পিঠে যে মশা, এ মা, প্রাজ্ঞ ওই পাশে চলে গেছে, আমরা দেখতেই পাচ্ছি না প্রাজ্ঞকে। এ মা, তাই তো, প্রাজ্ঞ অন্ধকার হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে প্রাজ্ঞকে।